আপার থেকে আমি আপনাকে বেশি ভালোবাসবো, বেশি টেক কেয়ার করব, বেশি আদর করব। আপনি আপাকে ভুলে যান, আপনি আমাকে ভালোবাসা শুরু করেন।
চুপ করো! বেয়াদব, ছি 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 ছি। আমি তোমার দুলা ভাই, তুমি আমাকে প্রেমের প্রস্তাব দাও, তোমার লজ্জা করে না? মারিয়া, তোমাকে তো আমি ভালো মেয়ে মনে করতাম, তুমি তো ভালো না, তুমি তো আসলে খুব খারাপ একটা মেয়ে। আর কোনোদিন আমার সামনে আসবে না, আমার সাথে কথা বলবা না। I hate you.
আরে কি হইছে, তুমি চিল্লাইতেছো কেন ওর সাথে?
তোমার বোনের মাথা খারাপ হয়ে গেছে, সে আমাকে প্রেমের প্রস্তাব দেয় না। আর দেরি করা যাবে না, আব্বা আম্মার সাথে কথা বলে ওর একটা বিয়ের ব্যবস্থা করতে হবে, নইলে যে কোনো সময় একটা অঘটন ঘটিয়ে দিবে।
তুমি একদম ঠিক কথা বলছো, আমার মনে হয় ও বিয়ে করার জন্য এগুলা শুরু করছে।
এই, তুই চুপ থাক, কোনো কথা বলবি না তুই, অসভ্য।
এই, তোমার কত বড় সাহস, তোমার বড় বোনকে তুই তুকারি করো, বেয়াদবি করো। কানে ধরো, কানে ধরো, এখানে কানে ধরে দাঁড়িয়ে থাকো। চলো আমরা অন্য পার্কে যাই।
আর কে না, চলো আমরা মুভি দেখে আসি।
ও এটা খুব ভালো হবে, চলো মুভি দেখতে যাই, রোমান্টিক একটা মুভি দেখবো। হ্যাঁ,
হুম।
মুভি দেখতে যাবি না আজকে? বাসায় তোর খবর আছে।
তুই আমার কান্দে মাথা রেখে কান্তাছস, আমি কার কান্দে মাথা রেখে কানমু? হ্যাঁ,
কি আপু আমাকে ডাকছো? তুই আমাকে থাপ্পড় মারলি কেন?
তোকে মারবো নাকি আদর করব? তুই আমার ছোট বোন হয়ে আমার জামাইয়ের সাথে ঢলাঢলি করতেছিস, তার সাথে এত তোর খাতির কেন? হ্যাঁ, তার সঙ্গে পার্কে যাস, আবার মুভি দেখতে যাস কেন তুই?
আমি তোর স্বামীরে নিয়ে যাই না, তোর স্বামী আমাকে নিয়ে যায়। আর তোর হাজবেন্ডের স্মৃতিশক্তি চলে গেছে, সে আমারে নিজের বউ মনে করে, আমি কি করব?
দেখছো কি বলে? আমার হাজবেন্ডের নামে স্মৃতিশক্তি গেছে, তোর তো স্মৃতিশক্তি হারায় যায় নাই। তুই জানো সে আমার হাজবেন্ড, তারপরও তুই আমার ছোট বোন হয়ে আমার জামাইয়ের সাথে এত মাখামাখি করস কেন?
হায় রে, যার জন্য করি চুরি সেই বলে চোর। তোর হাজবেন্ডের স্মৃতিশক্তি ফেরত আনার জন্য আমি কত চেষ্টা করতেছি, শালি হয়ে বউর অভিনয় করতেছি। এই নিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে দিনরাত ঝগড়া, ব্রেকআপ হওয়ার পর্যায়ে। কই তোর আমাকে thank you দেওয়ার কথা, উল্টা তুই আমাকে মারলি, আমাকে উল্টা পাল্টা কথা বলস। তুই তো একটা বেইমান আপু।
বেইমান আমি না, বেইমান তুই। তুই আমার জামাইয়ের সঙ্গে যেইভাবে মেলামেশা শুরু করছস, যে কোনো সময় তুই একটা বেইমানি করবি। শোন, তোর এত হেল্প করা লাগবে না। আমার জামাইয়ের স্মৃতিশক্তি যেমনে খুশি এমনি আমরা ফিরে আনবো। যতক্ষণ পর্যন্ত তার স্মৃতিশক্তি ফিরে না আসতেছে, তুই যা বাইরে কোথাও গিয়ে থাকগা, যা।
কেন আমি বাইরে গিয়ে থাকবো কেন?
কারণ আমার জামাই তোরে বউ মনে করে, তুই বাসায় থাকলে একটা অঘটন ঘটতে পারে, এর জন্য তুই বাইরে থাকবি।
তোর জামাই আমাকে বউ মনে করতেছে, আমি তো তোর জামাইকে জামাই মনে করতেছি না। পারলে তোর জামাইরে আটকায় রাখ, আমি আমার বাসা ছাড়া কোনো জায়গায় যেয়ে থাকবো না।
মা দেখছো তোমার ছোট মেয়ে আমার সঙ্গে কি ষড়যন্ত্র শুরু করছে, এখন আমি কি করব বলো তো?
শুধু তোর না, এখন আমাদের সবার একটাই কাজ করা উচিত, সেটা হচ্ছে অতি দ্রুত আলমগীরের স্মৃতিশক্তি ফিরে আনার চেষ্টা। তা না হলে এই কাজ করতে করতে আমি কাজের বুয়াই হয়ে যাব।
যে আমি তো দারোয়ানগিরি করতে করতে দারোয়ান হয়ে যেতেছি।
গেছই।
আর আমার বোন আমার সতীন হয়ে যাবে। কিন্তু মা, কিভাবে আলমগীরের স্মৃতিশক্তি ফিরে আনবো?
আমি একটা আইডিয়া পাইছি।
কি আইডিয়া?
ওই যে সিনেমাতে দেখায় না যে নায়ক নায়িকার স্মৃতিশক্তি হারিয়ে গেলে ওই কোনো একটা কিছুর মধ্যে ধাক্কা লাগলে স্মৃতিশক্তি ফিরে আসে, অথবা ধর যে কোনো গুন্ডারা যদি নায়কের মাথায় বাড়ি দেয় তখন নায়কের স্মৃতিশক্তি ফিরে আসে। ওই রকম আমরা যদি আলমগীরের মাথায় ঢাম করে একটা বাড়ি দেই তাহলে মনে হয় জামাইয়ের স্মৃতিশক্তি ফিরে আসবে।
দারুণ আইডিয়া দিছো তো। তাইলে আজকে রাত্রেই আলমগীরের রুমে ঢুইকা ওর মাথায় বাড়ি দিয়া ওর স্মৃতিশক্তি ফিরাই দিয়া।
বাবা এই নাও লাঠি, বিসমিল্লাহ পইরা তাও আলমগীরের মাথায় বাড়ি।
মারো। ইয়েস, এইবার জামাই বাবাজির স্মৃতিশক্তি ফিরে আসবে। আমাকে আর কাজের বুয়ার ভূমিকায় কাজ করতে হবে না।
আর আমাকেও আর দারোয়ানগিরি করতে হবে না, আমার এই 1 কোটি টাকা আমি আবার ফেরত পেয়ে যাব।
আর আমি আমার হারানো স্বামীকে ফেরত পেয়ে যাবো।
কি ব্যাপার, আপনারা আমার রুমে এসে নাচতেছেন কেন?
জামাই, তুমি এখানে? কার মাথায় বাড়ি দিলাম? এইখানে কে শোয়া?
বিছানার মধ্যে তো কেউ শোয়া না, বিছানার মধ্যে কোল বালিশ রাখা। আমি তো মাইকে নিয়ে ছাদে গেছিলাম গল্প। এই ভালো কথা, আপনারা আমার মাথায় বাড়ি দিতে আসছেন কেন? ও বুঝতে পারছি, আমারে খুন করে আমার শ্বশুর শাশুড়ির সম্পত্তি দখল করার ধান্দা, তাই না? আর মারিয়া, আমি তোমার প্রেমের প্রস্তাবে সাড়া দেই নাই বলে তুমি এই কাজের বুয়া আর দারোয়ানের সাথে যুক্তি করে আমারে খুন করতে আসছো। আমি এখন আমার শ্বশুর শাশুড়িকে ডাক দিয়ে তোদেরকে উচিত শিক্ষা দিব। আব্বা, আম্মা, কোথায় আপনারা? এদিকে আসেন। আব্বা,
এই, জামাই চিল্লাচিল্লি করতেছো?
এই দেখেন, এই দারোয়ানের বাচ্চা আর এই কাজের বুয়া আমারে খুন করে আপনাদের সব সম্পত্তি দখল করতে চাইছে, আর তাদের সাপোর্ট দিচ্ছে আপনাদেরই নারী ছেঁড়া ধন। কি নাম তোমার?
মারিয়া।
মারিয়া।
কি আমার সম্পত্তি দখল করার জন্য আমার জামাইরে মারতে চাস? তোর এত বড় সাহস, আজকে তোকে মাইরা ভর্তা বানিয়ে ফেলাবো।
ঠিক বলছো তুমি, তুমি ওই বুড়াটারে মারো, আমি ওই চাকরানি আর আমার মেয়েটারে দেখতেছি। কি জামাই বাবাজি, আমাকে ডাকছো কি জন্য? কিছু বলবা?
আম্মা, আব্বা, আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি।
কি সিদ্ধান্ত নিছো?
আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি আবার বিয়ে করব।
জামাই, আবার এত সুন্দর একটা মেয়ে তোমার বউ থাকতে তুমি আরেকটা বিয়ে করবা? কেন করবা?
ওরে আম্মা, আমি আরেকটা বিয়ে করব ঠিকই, কিন্তু আমি তো অন্য কোনো মেয়েকে বিয়ে করব না, আমি মাহিকে আবার বিয়ে করব।
এই, আমাদের তো একবার বিয়ে হয়েছে, আবার করার দরকার কি?
মাহি, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি যখন বিয়ে করব অনেক ধুমধাম করে অনেক মানুষের দাওয়াত দিয়ে বড় করে অনুষ্ঠান করে বিয়ে করব। কিন্তু তোমার সাথে তো পালাই বিয়ে করছি, কোনো আনন্দ ফুর্তি অনুষ্ঠান কিছুই করতে পারি নাই। তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি তোমাকে আবার বিয়ে করব, ধুমধাম করে অনুষ্ঠান করে ঢাকা শহরের মানুষকে দাওয়াত দিয়ে তারপরে বিয়ে করব।
কিন্তু আমি বলতেছি।
এই, আর কোনো কথা নাই। জামাই বাবাজি, তুমি কিন্তু খুব ভালো একটা সিদ্ধান্ত নিচ্ছ। জানো, কতদিন বিয়া বাড়িতে নাচ গান করি না, তোমার আর মাহির বিয়াতে আমি কিন্তু নাচ।
আমিও অনেকদিন বিয়া খাই না, এবার তোমাদের বিয়াতে পোলাও কোরমা রোস্ট পেট ভরে খাবো।
ঠিক আছে আম্মা, তাহলে বিয়ের আয়োজন করেন, আমি মাহিকে আবার বিয়ে করব।
অসম্ভব! আমি বেঁচে থাকতে আপনি আবার বিয়ে করতে পারবেন না দুলা ভাই।
কেন? আমার বউকে আমি বিয়ে করতে পারবো না কেন?
কারণ আপনি আবার বিয়ে করেন সেটা আমি চাই না। আপনার যদি আবার বিয়ে করতে হয় তাহলে আমাকে করবেন, আমার বোনকে না।
অসভ্য ইতর ফাজিল বেয়াদব, ওই দিন যে তোমাকে পার্কের মধ্যে থাপড়াইছি ভুলে গেছো? তুমি আমার শালী, তোমাকে আমি কেন বিয়ে করব? তোমাকে তো বলছি একটু অপেক্ষা করো, আমাদের বিয়ের পরেই তোমাকে বিয়ে দিয়ে দিব। একদম বিয়ের জন্য অস্থির হয়ে গেছো।
মারিয়া, তুই বিয়ের জন্য তো পাগল হইছিস কেন? কত তোর বড় বোনের দুলা ভাই বিয়া করে নিক, তারপরে তোর বিয়া দিয়ে দিব মা।
এই কিসের মা? আপনি আমাকে মামা করতেছেন কেন? একদম উল্টাপাল্টা কথা বলবেন না কিন্তু।
কত বড় বেয়াদব, মার মুখে মুখে কথা বলে আবার মাকে ধমক দেয়। যাও এখান থেকে, যাও।
না, আমি যাব না। আমি শেষবারের মতো বলতেছি, আপনি যদি আমার বোনকে বিয়ে করেন তাহলে কিন্তু আমি গলায় দড়ি দিয়ে মরে যাব।
আমি তোমাকে দড়ি কিনে দিব, তারপর এখান থেকে যাও, যাও এখান থেকে।
এই, তুই চুপ করে দাঁড়াচ্ছিস কেন? তুই করে বিয়ে করবি?
অবশ্যই আমাকেও বিয়ে করবে, আমার বউ আমাকে বিয়ে করবে না তো কাকে বিয়ে করবে? কি তুমি আমাকে বিয়ে করবে না?
অবশ্যই, কেন করব না?
মশা কামড়িয়ে ফুলিয়ে ফেলেছে, আমার আর সহ্য হচ্ছে না। এই বাড়িতে কাজ করতে করতে আমার প্রতিটা হাড় করে ব্যথা হয়ে গেছে, আমি মনে হচ্ছে মারাই যাব।
কয়টা মশা মারলা এখানে? ওই যে দেখো গেটের কাছে এখানে দারোয়ানগিরি করতে করতে সারা রাত আমি মশা মারি, এমন মশা কামড়ায়, কামড়াইতে কামড়াইতে আমার তো মনে হয় টাইফয়েড হয়ে যাবে। আবার দারোয়ানগিরি করতে আর ভাল লাগে না। কি হয়েছে? আবাস কেন?
আব্বু সর্বনাশ হয়ে গেছে।
আবার কি সর্বনাশ হয়েছে? একবার তো তোর জামাইয়ের স্মৃতিশক্তি গেছে, আবার কি হলো?
আব্বু আলমগীর আরেকটা বিয়ে করতেছে।
তুই তার বউ, তুই থাকতে আলমগীর আবার আরেকটা বিয়ে কাকে করছে?
কাকে আবার? যাকে সে বউ মনে করতেছে, মারিয়াকে বিয়ে করতেছে।
আরে কি উল্টাপাল্টা কথা বলতেছিস তুই? আলমগীর কেন মারিয়াকে বিয়ে করবে?
আব্বু কেন বিয়ে করবে বুঝতেছো না? সে মারিয়াকে মনে করতেছে আমি, তার তো স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে। ও মারিয়াকে বলতেছিল এর আগে তো পালায় বিয়ে করছি, এবার আমরা ধুমধাম করে বিয়ে করব। আমি এগুলো সব শুনে ফেলছি আব্বু। আমি বাধা দিছিলাম, কিন্তু আমার বাধা কাজ হয় নাই। আমাকে মারিয়া মনে করে ধাক্কা দিয়ে বের করে দিছে। আব্বু আম্মু, আমি আলমগীরকে অনেক ভালোবাসি, ও যদি আমার ছোট বোনকে বিয়ে করে তাহলে কিন্তু আমি আত্মহত্যা করব।
না রে মা, ভুলেও এমন কথা মুখে আনিস না। আমরা তোর বাবা মা এখনো বেঁচে আছি, আমাদের দুই দুইটা মেয়ের জীবন এইভাবে নষ্ট হতে দিতে পারি না। শোনো, তোমার 1 কোটি টাকার চিন্তা বাদ দাও। আলমগীর যদি মারিয়াকে বিয়ে করে ফেলে তাহলে আমার দুইটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে। শোনো, আমরা আলমগীরের সামনে যাই, পুরো সত্যিটা তার কাছে তুলে ধরি যে আমরা দুজন তার শ্বশুর শাশুড়ি, মাহি তার বউ, মারিয়া তার শালী, আর ওই দুইজন ভদ্রমহিলা আর ভদ্রলোক তার কেউ না, একজন দারোয়ান আর একজন কাজের বুয়া।
একদম ঠিক বলছো। দরকার হয় জোর করে আলমগীরকে বুঝাইতে হবে যে আমরাই ওর আসল শ্বশুর শাশুড়ি, মাহি তার আসল বউ।
কিন্তু ডাক্তার যে বলল আমরা যদি জোর করে আলমগীরকে আমাদের কাউকে চিনাতে যাই তাহলে সারা জীবনের জন্য ওর স্মৃতিশক্তি শেষ হয়ে যাবে।
শেষ হয়ে গেলে যাক, কিন্তু আমাদের মেয়েদের জীবন তো আমি এইভাবে নষ্ট হইতে দিব না। চল এখনই তাকে বুঝাবো।
দেলোয়ার চাচা, জুলেখা চাচি, আমার স্মৃতিশক্তি হারানোর অভিনয় কি ঠিকঠাক হচ্ছে?
আরে হইতাছে মানে একদম ঝাক্কাস হইতাছে। আচ্ছা, আমি যে বড় লোকের অভিনয় করতেছি, স্যারের চরিত্রে অভিনয় করতেছি, ওটা কি হইতাছে?
বাবা, এই যে আমি যে ম্যাডামের চরিত্রে অভিনয় করতেছি, আমার অভিনয়টা কি হইতেছে কও না?
আরে আপনাদের দুজনের অভিনয় খুব ভালো হইতেছে, দেখে বোঝাই যায় না আপনারা কাজের মহিলা ছিলেন আর দারোয়ান ছিলেন। দেখে মনে হয় আপনারা ম্যাডাম আর স্যার, শুধু মাঝে মধ্যে একটু ওভার অ্যাক্টিং করে ফেলেন আর কি।
এতদিন তোমার স্মৃতিশক্তি নষ্ট হয় নাই, তুমি এতদিন যাবত আমাদের সাথে অভিনয় করো।